আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে আসছি। বিষয়টা আমাদের সবারই জানা, হয়তো এমন খোলাখুলিভাবে তেমন কেউ উপস্থাপন করে না, অথবা কেউ যদি বিষয়টা উপস্থাপন করেও ওইভাবে হাইলাইট করা হয় না। বাকি আমরা বিষয়টা সবাই জানি, সবাই দেখি, আমরা অনেকে বুঝিও অনুধাবন করি, কিন্তু মিডিয়া এই বিষয়টাকে সুন্দরভাবে বা ব্যাপকভাবে হাইলাইট করে না। বিষয়টা বলার আগে আপনাদেরকে আমি একটা বিষয় বলি। এখন আমাদের বাংলাদেশের মধ্যে এই লীগ নিষিদ্ধ করার আন্দোলন চলছে, আমরা সবাই জানি। যারা সমন্বয়ক আছেন তাদের অন্যতম হাসানাত আব্দুল্লাহ ভাই, তার ডাকে সমস্ত ছাত্র জনতা সাড়া দিয়ে সেখানে লীগ নিষিদ্ধের জন্য সবাই জড়ো হচ্ছে এবং জোর দাবি জানাচ্ছে। আমরাও জোর দাবি জানাই। বাকি এখানে একটা বিষয় আমাদেরকে বোঝার দরকার যে যদি আপনারা খেয়াল করে থাকেন যে প্রথম এই ডাকে যারা সাড়া দিয়েছিলেন, একদম সহজ ভাষায় যদি বলি তাহলে তারা ছিল ইসলামপন্থী। যদিও আমরা আমাদের বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে কোনো বিভেদ করতে চাই না, আমরা চাই না কথা বলতে যে কারা আসছে কারা গেছে বা কে কে গেছে, তাদের মধ্যে কোন দল কোন দল বা সবার আগে কোন দল আসছে, যদিও আমরা এটা এভাবে বলতে চাই না। কিন্তু আপনি যদি ব্যাপকভাবে একটা বিষয় খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে ইসলামপন্থী যারা আছে, যারা শরিয়াকে পছন্দ করে, শরিয়াকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে বেশি আনুগত্য করে, তাদের সিংহভাগ সর্বপ্রথম এই ডাকে সাড়া দিচ্ছেন। কিন্তু মিডিয়ার মধ্যে তাদেরকে ওইভাবে হাইলাইট করা হয় না। অন্যরা যদিও অল্প স্বল্প লোক নিয়ে যোগদান করে তাদেরকে যেভাবে হাইলাইট করা হয়, কিন্তু ইসলামপন্থীদেরকে মিডিয়ার মধ্যে ওইভাবে হাইলাইট করা হয় না। করা হোক অথবা না হোক, একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে ইসলামপন্থী যারা আছে, তৌহিদবাদী যারা আছে, তাওহীদের ধারক বাহক যারা আছে, তারা সব সময় সত্য এবং সুন্দরের পক্ষে, মিথ্যা অসত্য জালিমের বিপক্ষে সবসময় তাদের অবস্থান। এই বিষয়টা আমরা অনেক সময় ভুলে যাই। আমরা কখনো কখনো এই বিষয়টাকে আমরা মনে রাখতে চাই না যে ইসলামপন্থীরা হলো হক এবং সত্যের পক্ষে, মজলুমের পক্ষে। আর ইসলামপন্থী যারা আছে তাদের মধ্যে কেউ কেউ যদিও কখনো কখনো সত্যের পক্ষে থাকে, কিন্তু অধিকাংশ সময় স্বার্থের পক্ষে তারা কাজ করে। অর্থাৎ যদি তাদের স্বার্থ অনুযায়ী হয় তাহলে তারা থাকে, আর যদি তাদের স্বার্থ অনুযায়ী না হয় তাহলে তারা এখানে আসে না। কিন্তু আপনি একটা চরম বাস্তবতা দেখবেন, যে ইসলামপন্থী যারা আছে তারা অধিকাংশ সময় স্বার্থের দিকে তাকায় না, নিজে কি পাইলো না পাইলো ওই দিকেও তাকায় না, তারা তাকায় দেশের দিকে, মানুষের দিকে, মানবতার দিকে, সত্যর দিকে। দেখেন, আজকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে ইসলামপন্থীরা তেমন বড় করে কোনো লাভ কিন্তু তাদের হবে না। কি এমন লাভ হবে? ইসলামপন্থী যারা আছে, এখানে যারা আন্দোলনের মধ্যে যোগ দিচ্ছেন, অনেক আলেম ওলামা এমন আছেন বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট যারা আছেন, প্রায় সময় যাদের জনপ্রিয়তা সবার তুঙ্গে, অনেকে আছেন রাজনীতি করেন না। তো রাজনীতি না করার কারণে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তখনও তারা তেমন কোনো কিছু পাবে না, আর নিষিদ্ধ নাও হয় তখন তো কোনো কিছু পাবে নাই। কিন্তু অনেক ব্যক্তি আছেন যারা এখানে সুবিধাভোগী হবেন, সুবিধা ভোগ করবেন, স্বাভাবিকভাবেই নিরাপত্তা লাভ করবে, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, অনেক কিছু হবে। কিন্তু এই আন্দোলনের শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত ইসলামপন্থীরা যেভাবে তাদের চিন্তা, চেতনা, মেধা, ধ্যান, ধারণা, সমর্থন দিয়ে যাচ্ছে, দেখেন একদম নিঃস্বার্থভাবে দিয়ে যাচ্ছে। না তাদের কোনো চাওয়া পাওয়া আছে সরকারের কাছে, না কোনো দলের কাছে, না কোনো ব্যক্তির কাছে। ঠিক এমন একটা দৃশ্যই কিন্তু আমরা জুলাই আন্দোলনের মধ্যে দেখছিলাম। যদিও জুলাই আন্দোলনের মধ্যে ব্যাপকভাবে ইসলামপন্থীরা তাদের কাপড় চোপড়, অর্থাৎ যে লেবাস আছে, হুজুরদের যে লেবাস আছে, ওই লেবাস নিয়ে যদিও নামে নাই, কিন্তু তাদের সমর্থন, চিন্তা চেতনা, কথাবার্তা, পিছন দিক দিয়ে সাহস যোগানো সবকিছুই ছিল। শাইখে চরমোনাই তো সবার সামনে থেকে আন্দোলনের মধ্যে যোগ দিছিল। কিন্তু দিন শেষে জুলাই আন্দোলনের পরে সুবিধাভোগী যারা আছে সবাই সুবিধা ভোগ করছে, কিন্তু তাওহীদিবাদী যারা আছে তারা কি সুবিধাটা পাইছে দেখেন। বিশেষ করে যদি বলি শাইখে চরমোনাই কি সুবিধাটা পাইছে, বৈষম্যের শিকার হয়েছে। এভাবেই করা হয়। অথচ তখন বলা হয়েছে যে কৌশলগত দিক থেকে যেন তাওহীদিবাদী মুসলমান যারা আছে, আলেম ওলামা যারা আছে, তারা যেন সামনে না আসে। তারা যদি সামনে আসে তাহলে সারা বিশ্বের সবাই বলবে যে একটা জঙ্গি আন্দোলন, এই জঙ্গি আন্দোলন বলে এই আন্দোলনকে দমন করে দিবে। এই জন্য আলেম ওলামাদেরকে সামনে আসতে বারণ করা হয়েছিল। কৌশলগত ভাবে আলেম ওলামারাও সামনে আসে নাই, কিন্তু সর্বতভাবে সমর্থন জুগিয়েছিল। যদি তখন এই কৌশল অবলম্বন করার দরকার না পড়তো তাহলে কিন্তু সম্মুখ সারিতে আলেম ওলামাদেরকে দেখা যেত। এমনকি অনেক আলেম ওলামার সম্মুখ সারিতে ছিল, ব্যাপকভাবে ব্যানার নিয়ে হয়তো সবাই আসেনি, কিন্তু দিন শেষে আলেম ওলামাদেরকে ওইভাবে সম্মান করা হয় না। আমাদের কথা হলো, আলেম ওলামাদেরকে ওইভাবে গণা হোক অথবা না হোক, কোনো সুবিধা দেওয়া হোক অথবা না হোক, আপনি দেখবেন যে সবসময় সত্যের পক্ষে, জালিমের বিপক্ষে, মজলুমের পক্ষে এদেশের তাওহীদি মুসলমান, এদেশের আপামর জনতার সাথে সাথে আলেম ওলামারা আগে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কে কি বলে, কে কি দেয় না দেয়, এগুলো কিন্তু কোনো কিছু আসে যায় না। আপনারা দেখছেন যে মাহফুজ আলমের মতো এবং ছোট্ট একজন ছোকরা, সে আলেম ওলামাদেরকে নিয়ে কেমন মন্তব্য করছে, কত কথা বলছে, অথচ সে এখন দেখে না যে বড় বড় পার্টিগুলোকে মলম দিয়ে তেল দিয়ে আন্দোলনে আনা যাচ্ছে না, আর আলেম ওলামারা শুধু শুধুই কোনো কিছু বলা ছাড়াই এত বড় বড় সেলিব্রিটি, এত বড় বড় আলেম যাদের জনপ্রিয়তা সারা বাংলাদেশে, এমন আলেমরা আন্দোলনের মাঠে গিয়ে বসে আছে, না তাদের কোনো দাওয়া দাবি আছে, না কোনো চাওয়া পাওয়া আছে। তারা চায় জালিম চিরতরে বাংলাদেশ থেকে মুক্ত হয়ে যাক, অর্থাৎ বাংলাদেশ চিরতরে জালিম থেকে মুক্ত হোক, স্বৈরাচার মুক্ত হোক। শুধু যে জালিম বিতাড়িত হয়েছে এই জালিম না, বাংলাদেশের মধ্যে আগামী ভবিষ্যৎ দিনে যদি কোনো জালিম তৈরি হয়, এই ফেসিস্টের মতো আবার জুলুম শুরু করে দেয়, তখনও দেখবেন নিঃস্বার্থভাবে আলেম ওলামাই মাঠে নেমে আসবে এবং মাঠে নেমে এসে, যদিও আলেম ওলামাদেরকে, তাওহীদি মুসলমানদেরকে জঙ্গি বলা হয়, সন্ত্রাসী বলা হয়, এই বলা হয়, আইএস বলা হয়, এই বলা হয়, সে বলা হয়, কিন্তু সব সময় সত্যের পক্ষে যারা আওয়াজ তোলে অথবা সত্যের সাথে যারা থাকে, আপনি দেখবেন তাদের সিংহভাগ হলো আলেম ওলামা, তাওহীদি মুসলমান। কেন? কারণ তাওহীদি মুসলমান এবং আলেম ওলামারা এমন এক নীতির অনুসরণ করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের এমন এক বাণীর ধারক বাহক, যে বাণীতে স্বয়ং আল্লাহ বলতেছেন যে মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে একজনকে হত্যা করে, কোন রকম কারণ ছাড়া কোন একজন ব্যক্তিকে যদি হত্যা করে, ফাকান্নামা কতালান নাসা জামিআ, সে যেন সারা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করে দিল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর কেউ যদি কোনো একজন ব্যক্তিকে বাঁচায় দিল, সে যেন সারা বিশ্বকে বাঁচায় দিল। কত চমৎকার ভাবে আল্লাহ বলতেছেন। আমরা তো সেটার ধারক বাহক। আলেম ওলামা তাওহীদি মুসলমান তো এই বাণীর অনুসরণ করে, যে বাণীতে বলা আছে অন্যায়ভাবে একটা লোককে হত্যা করা মানে সারা বিশ্বের সবাইকে হত্যা করে দেওয়া, আর একজনকে বাঁচানো, একজনকে রক্ষা করা, সারা বিশ্বের সবাইকে রক্ষা করা। বিষয়টি কি খেয়াল করছেন? এই নীতিতে কি আছে? আমাদের দেশে তো এমন লোক আছে যে একজন মানুষকে হত্যা করে দিতে দ্বিধাবোধ করে না, রাজনীতিক যে কোনো কারণে আন্দোলনের মধ্যে, মিছিল মিটিং এর মধ্যে মানুষকে হত্যা করে দিচ্ছে, কোনো চিন্তা ভাবনা করতেছে না যে কার সন্তান, কেন হত্যা করছি, কত কষ্ট করে বাবা মা তাকে লালন পালন করছে। কিন্তু ইসলাম মুসলমান কোরআন আমাদেরকে শিক্ষা দেয় যে একজন মানুষকে হত্যা করা শুধু একজন মানুষকে হত্যা করা না, বরং অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা সারা বিশ্বের সবাইকে হত্যা করার নামান্তর। এই বাণীর কারণে আমরা কারোর উপর অন্যায়ভাবে আঘাত করি না। আলেম ওলামা কাউকে অন্যায়ভাবে হত্যা করতে যায় না, অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করতে যায় না, করবেও না, কখনোই না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই বাণী আমাদের দিলে আছে, ঈমান, ইসলাম, তাওহীদ আমাদের হৃদয়ে আমরা ধারণ করব, ততক্ষণ পর্যন্ত না কারো বিন্দু পরিমাণ ক্ষতি করব, না কারো সম্পদ আত্মসাৎ করব, না কাউকে অন্যায়ভাবে আমরা হত্যা করব। অন্যায়ভাবে আমরা কাউকে হত্যা করি না। হ্যাঁ, কেউ কেউ বলতে পারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে তখন তো আপনি তাকে হত্যা করতে উদ্বুদ্ধ করেন, হত্যা করেন। আমরা বলবো দেখেন, সে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া আর কাউকে পায় না গালি দেওয়ার জন্য? যিনি মানবতার মুক্তির দূত, যিনি মানবতার মুক্তির সনদ নিয়ে পৃথিবীর মধ্যে আসছিলেন, যার জীবনে কোনো কলঙ্ক নাই, কিচ্ছু নাই, এমন ব্যক্তিকে গালি দেওয়ার দরকারটা কি তার? এমন ব্যক্তিকে নিয়ে কথা বলার দরকারটা কি? যদি সে মনে করে যে এমন ব্যক্তিকে গালি দেওয়া, কটূক্তি করা, তিরস্কার করা এটা আমার ব্যক্তি স্বাধীনতা, তখন তো আমরাও বলবো যে তোমার মতো কুলাঙ্গারকে হত্যা করা এটা আমাদের ব্যক্তি স্বাধীনতা, স্বাভাবিক। তুমি গালি দিতে আসো না, আমরাও তোমাকে কোনো ক্ষতি করতে আসবো না। তুমি যদি আগে ঢিল মারো তাহলে তো এই ঢিলের প্রতি উত্তর হবেই, স্বাভাবিক। এখন দেখেন, আলেম ওলামা, তৌহিদ মুসলমান যে কোনো আন্দোলনের মধ্যে যদি সামনে সারিতে আসে, দেখবেন আমাদের একটা মিডিয়া, হলুদ মিডিয়া প্রচার করতে শুরু করে দেয়, জঙ্গি সংগঠন, এই সংগঠন, ওই সংগঠন, তারা এই দাবিটা করতেছে, এই দাবি মেনে নেওয়া যায় না। অথচ সত্যের পক্ষে যে কথা বলে তার কথাই কিন্তু মেনে নেওয়া দরকার। আপনারা দেখছেন বিগত কয়েক যুগ ধরে আমেরিকা আফগানিস্তানের মধ্যে যে হত্যাকাণ্ড চালাইছে, তালেবানদের উপর যেই নিধনযজ্ঞ চালাইছে, তাদেরকে জঙ্গি বলে, জঙ্গি আখ্যা দিয়ে, অথচ তারা ছিল সত্যিকার মুক্তিযোদ্ধা, অর্থাৎ দেশকে রক্ষা করার জন্য তারা স্বাধীনতার যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। এ কথা কিন্তু সর্বশেষ তারা স্বীকার করে নিছে। যদি তাদেরকে আপনি স্বাধীনতার যুদ্ধ না বলেন, তাহলে এখন যারা ইউক্রেনের মধ্যে তাদের দেশকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, জান দিচ্ছে, আপনি তাদেরকে কি বলবেন? আমেরিকার নীতিটা দেখেন, তারা একদিক থেকে বলতেছে যে ইউক্রেনের মধ্যে যারা আছে তারা মুক্তিযোদ্ধা, তারা তাদের দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতার জন্য সংগ্রাম করতেছে। অপরদিকে যারা ফিলিস্তিনের মধ্যে সামান্য অস্ত্রশস্ত্র নিয়ে ইসরায়েলের মোকাবেলা করতেছে তাদেরকে বলতেছে জঙ্গি। এটা কেমন নীতি? আবার দেখেন তালেবান যারা নিজের দেশকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে নিচ্ছে তাদেরকে বলতেছে জঙ্গি, আর ওইদিকে ইসরায়েল যারা নাকি নিরীহ মুসলমানদেরকে, নিরীহ মানুষদেরকে ধ্বংস করে দিচ্ছে, বাড়িঘর সবকিছু শেষ করে দিচ্ছে, তাদেরকে জঙ্গি আখ্যা দিচ্ছে না। যদি বিশ্বের মধ্যে কোনো জঙ্গি সংগঠন থাকে এবং জঙ্গিদের গডফাদার থাকে, সে হবে ইসরায়েল।
সবার চোখের সামনে প্রমাণিত। এটা একদম সাধারণ একটা বিষয় যেটা খালি চোখে ধরা পড়ে, ছোট্ট একটা ছেলে যেটা বিষয়টা বুঝবে। কিন্তু দেখেন ইসরায়েলকে আজও পর্যন্ত আমেরিকার মিডিয়া অথবা আমেরিকা কি তাদেরকে জঙ্গি বলতেছে? এখনকার জনগণ, এখনকার মানুষ, এখনকার বিশ্ব আমেরিকার এই চাল বুঝে গেছে। মিডিয়ার ভাইদেরকে আমরা বলবো, আপনারা যতই বলেন যে দাড়ি টুপি থাকলে জঙ্গি, এই বিষয়গুলো বলে নিজেদের মান সম্মান আর ধুলায় মিশাবেন না। আপনারা দেখেন জঙ্গি কাদেরকে আখ্যা দেয়, জঙ্গি আখ্যা দিয়ে কাদেরকে নিধন করা হয়েছে। যদি সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে আপনি জঙ্গি বলেন, তাহলে ইসরায়েলকে এখন জঙ্গি কেন বলছেন না? ইসরায়েল কি নির্বিচারে মানুষকে হত্যা করছে না? তাহলে সাধারণ যারা মুসলমান নিজের দেশকে রক্ষা করার জন্য, ভূমিকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে নিছে, তাদেরকে কেন জঙ্গি বলা হবে? আমাদের বিবেক এই জিনিসটা কি বুঝবে না? বোঝা দরকার। বাকি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি আবার আসি। যুগ যুগ ধরে এই বাংলাদেশের মধ্যে যখনই জালেম আসছে, জুলুম করছে, অত্যাচার নিপীড়ন চালাইছে, তখনই কিন্তু ইসলাম, মুসলমান এবং তাওহীদিবাদী যারা আছে তারাই এই জালেমের বিপক্ষে অবস্থান নিচ্ছে এবং যুগ যুগ ধরে নিবেও। আপনি একটু খেয়াল করেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার যখন তিনি বাংলাদেশে আসলেন, বাংলাদেশ জয় করলেন, তখন কিন্তু তিনি বাংলাদেশের মধ্যে তেমন হত্যাযজ্ঞ চালান নাই, বাংলাদেশকে শাসন করছেন, বাংলাদেশের যে মাতৃভাষা এই ভাষাকে সম্মান করছেন এবং এই ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি শ্রম দিচ্ছেন, মেধা ব্যয় করছেন। ইতিহাস সাক্ষী, যদিও বিকৃত ইতিহাস আমাদের সামনে আছে, কিন্তু সঠিক ইতিহাস পড়ে দেখেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি আমাদের বাংলাদেশে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য সবচেয়ে বেশি কাজ করে গেছেন। তো শুধু তিনি না, যারা কোরআন এবং হাদিসের ধারক বাহক তাদেরকে আপনি সব সময় সত্যের পক্ষে পাবেন। এখন আমাদের সমন্বয়ক যারা আছেন, বুদ্ধিজীবী যারা আছেন, যারা সঠিক চিন্তা লালন করেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা বিষয়টা অনুধাবন করেন। যত দ্রুত অনুধাবন করবেন ততই আপনাদের ফায়দা হবে। যদি সত্যের পক্ষে আপনি ডাক দেন, সবার আগে আপনি মুসলমানদেরকে পাবেন, সবার আগে আপনি আলেম ওলামাদেরকে পাবেন। নিঃস্বার্থে যারা আপনার পিছনে শ্রম দিবে, আপনার চতুর্দিকে ঘিরে রাখবে, আপনাকে হেফাজত করবে, তারা হবে আলেম ওলামা। আপনি আলেম ওলামা ছাড়া অন্য কাউকে এতটা নিঃশর্তভাবে পাবেন না। অন্য যারা আসবে তারা কিছু না কিছু স্বার্থ খুঁজবে, অথবা তারা কোনো না কোনো লেনদেন পাওনা দেওনা তারা বুঝে নেবে। কিন্তু আলেম ওলামা যখন আসবে কোনো পাওনা দেওনা তারা চাবে না, তারা আপনাদের থেকে কোনো লেনদেন চাবে না। এই জন্য আমি বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে বলবো যে আপনারা অবশ্যই সত্যের পক্ষে থাকেন, শৃঙ্খলার পক্ষে থাকেন, কোরআন এবং হাদিসের পক্ষে থাকেন এবং আলেম ওলামাদেরকে সম্মান করতে শিখেন।
বিগত সময়ে দেখছেন আলেম ওলামাদেরকে পাশ কাটিয়ে যারাই চলতে চাইছে তারা কিন্তু মাইনাস হয়ে গেছে। যদি এখনো পুরনো রীতি নীতি আবার আওড়ান, আলেম ওলামাদেরকে আবার পাস করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের পাশে আর কাউকে পাবেন না। এখন দেখেন সবার আগে সব সময় যারা আপনাদের আশেপাশে আছে সমর্থন যোগাচ্ছে, অফলাইন এবং অনলাইনে সবচেয়ে বেশি প্রচারণা এবং প্রসারণা যারা করছে তাদের সবাই তাওহীদিবাদী, কোরআন হাদিসের বিশ্বাসী, আলেম ওলামা, সাধারণ জনতা। এজন্য আমি বলবো যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুবুদ্ধি দান করুক। আমরা যেন বিষয়টা অবশ্যই অনুধাবন করি, এমন যেন না হয় নাস্তিকদের কথায় পশ্চিমাদের দালালি করতে গিয়ে আলেম ওলামাদেরকে আর পাশ কাটানো না হয়। যদি এমনটা করা হয় তাহলে অন্য অন্য স্বৈরাচাররা যে পথে গেছে সে পথে আপনাদেরকে হাঁটতে হবে, এছাড়া বিকল্প কোনো পন্থা নাই। একজন মানুষ নিঃস্বার্থভাবে আপনাদের পাশে থাকবে আর আপনারা তাদেরকে এভাবে উপেক্ষা করবেন, পিছনে ঠেলে দিবেন, সেটা কখন নীতি হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমাদের দেশকে শান্তির সাথে শৃঙ্খলার সাথে পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।